আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার এক অসাধারণ টিপস নিয়ে হাজির হলাম। হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কীভাবে প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন তা দেখুন। তো যারা আমার চ্যানেলের প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল।
প্রথমে আপনার একটি জিমেইল তৈরি করতে হবে। তো জিমেইল তৈরি করার জন্য প্রথমে আপনাদের জিমেইলে যেতে হবে। তো জিমেইলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কর্নারে এখানে আপনাদের যে জিমেইলটি খোলা থাকবে সেই জিমেইলের উপর ট্যাপ দিবেন। দিয়ে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন গুগলে ট্যাপ করবেন। এরপর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নিচে অপশানটি সিলেক্ট করবেন। করার পর ফর my personal use এটি আপনারা ইউজ করবেন। তারপর দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং ইউজার নেম। তো আপনারা যেই নামে চ্যানেলটি খুলতে চাইতেছেন সেই নামটি এখানে সিলেক্ট করবেন। তো ধরুন আমি একটি কার্টুন চ্যানেল তৈরি করব। তো এখানে লিখলাম কার্টুন এবং নিচে লিখলাম ভিডিও 02 লিখে পর নেক্সট। নেক্সট আসার পর এখানে ডে, মাস এবং ইয়ার্স এবং জেন্ডার এটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনি যদি মেয়ে হন মেয়ে জেন্ডার দিবেন, ছেলে হলে ছেলে। দেওয়ার পর নেক্সটে ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের জিমেইল করে নিতে হবে। তো ভিডিও কার্টুন আমার যে জিমেইলটি সাপোর্ট করেছে সেই জিমেইলটি। এরপর পাসওয়ার্ড, আপনারা 8 ডিজিটের একটি পাসওয়ার্ড বসে নেবেন, বড় হলেও সমস্যা নেই, যেটি আপনাদের মনে থাকবে সেটি সিলেক্ট করে নেবেন। নিয়ে নেক্সটে ট্যাপ করবেন। করার পর আপনারা পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন মনে থাকার জন্য। তো আপনাদের কাজ শেষ, জিমেইল খোলা। তো এরপর আপনাদের এখান থেকে বেরিয়ে এসে আপনাদের যে ইউটিউব আছে সেই ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে নিচে দেখতে পাচ্ছেন ইউ লেখা আছে এই যে কর্নারে, তো ইউএতে ট্যাপ দিবেন। দেওয়ার পর ওয়াচ অ্যাকাউন্ট এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে নিচে আমরা যে চ্যানেলটি জিমেইল তৈরি করলাম সেই নামটি দেখাচ্ছে, এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আবারও ইউ এখানে ট্যাপ দিবেন।
ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট চ্যানেল, এই অপশনটিতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের যদি নাম চেঞ্জ করা লাগে তাহলে নাম চেঞ্জ করবেন। দেখতে পাচ্ছেন এই যে পাশে কর্নারের কলমের ছবি, এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল নাম, দুইটা যদি আপনারা চেঞ্জ করতে চান তো অবশ্যই চেঞ্জ করে নেবেন। দেখুন আমি এই কর্নারে কলমের উপর চাপ দিলাম, দেওয়ার পর এখানে নাম চলে আসছে। আপনারা যদি নাম আলাদা রাখতে চান তো অবশ্যই আলাদা দিয়ে রাখবেন। দিয়ে উপরে দেখতে পাচ্ছেন সেভ বাটন, সেভে ট্যাপ দিয়ে দেবেন। তো আমি এটাই রাখবো, ওই জন্য এটাই রাখলাম, সেভ দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, নিচে অপশনটিতে আপনাদের ক্রিয়েট চ্যানেলে ট্যাপ দিতে হবে। তো ট্যাপ দেওয়ার পর আবারও আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো আবারও ইউএতে যাবেন। এরপর ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন একটি কলমের চিহ্ন, সে কলমের উপর ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের এখন কাজ হচ্ছে প্রোফাইলে ফটো দেওয়ার জন্য। তো ক্যামেরার উপর ট্যাপ দিবেন। ক্যামেরার উপর ট্যাপ দেওয়ার পর আপনারা আপনাদের ইচ্ছে মতো ফটো সেট করে নেবেন। নিয়ে নিচে দেখতে পাচ্ছেন সেভ এ প্রোফাইল পিকচার, তো এই অপশানটিতে আপনারা সেভ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটিতে সেভ করে দিবেন। দেওয়ার পর কভার ফটো দিতে হবে। তো কভার ফটো দেওয়ার জন্য আপনারা আবারও উপরে দেখতে পাচ্ছেন কর্নারে ক্যামেরার ছবি, ওই ক্যামেরার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে কভার ফটো আপনারা বানিয়ে নেবেন। যারা বানাতে পারেন না তারা অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব কভার ফটো লিখে সার্চ দিবেন, তাহলেই চলে আসবে। সেখানে অনেক ফটো, সেই ফটোগুলো ডাউনলোড করে আপনারা এডিটিং করে নেবেন। তো সেভ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কাজ শেষ, ইউটিউব চ্যানেল প্রায় খোলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের কভার ফটো এবং নাম, পিকচার সব কিছু কমপ্লিট। এরপর আপনাদের যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে YT studio, লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এরকম আপনাদের ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন নিচে কর্নারে লেখা আছে সেটিং, সেটিংয়ে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেট, এটি যেরকম আছে সেরকমই থাকবে। এবং নিচে 2 নম্বর অপশানটিতে আপনারা সিলেক্ট করবেন চ্যানেল। চ্যানেলে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখা থাকবে কান্ট্রি। তো আপনি যদি বাংলাদেশি হন তাহলে বাংলাদেশে সিলেক্ট করবেন, অন্যান্য দেশে হলে অন্যান্য দেশ সিলেক্ট করবেন। করার পর নিচে একটি ঘর দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, কিওয়ার্ড আপনারা বসায় দিবেন। দেখতে পাচ্ছেন আমি যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরির কিওয়ার্ড বসিয়ে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন কার্টুন লিখে স্পেস দিলাম, দিয়ে আবারও স্পেস দিবেন, দিয়ে আবারও লিখবেন। 3-4টে কিওয়ার্ড লিখতে হবে আপনাদের। তাই আমি লিখতেছি দেখুন। তো এই ধরনের আপনারাও লিখে রাখবেন। তো লেখার পর আপনারা, আমি এখানে জুম হয়ে আছে, তো সাইটে দেখতে পারবেন সেভ অপশন থাকবে, তো সেভ করে রাখবেন। সেভ করে আবারও সেটিংয়ে আসবেন, পুনরায় এই জায়গাতে আসতে হবে আপনাদের। আসার পর দেখতে পাচ্ছেন উপরে অ্যাডভান্স সেটিং, এই অপশনটিতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর যদি এখানে ছোট বাচ্চাদের ভিডিও হয় তাহলে ইয়েস দিবেন উপরেরটা, এবং যদি না হয় তাহলে মাঝখানেরটা দিবেন। তা আমি ছোট বাচ্চাদের ভিডিও যেহেতু কার্টুন ভিডিও, তো এই জন্য আমি উপরেরটাই দিয়ে দিলাম ইয়েস। দেওয়ার পর এখানে তৃতীয় নম্বর অপশনটি দেখতে পাচ্ছেন ফ্যাটারি এনেবেল, ফ্যাটারি এনেবেল। তো অপশান আপনারা এই দ্বিতীয় অপশনটি এনেবেল করে রাখবেন। তো এনেবেল করার জন্য এখানে এনেবেলেতে ট্যাপ দিবেন, দেওয়ার পর ভেরিফাই ফোন নাম্বার এই অপশনটিতে আপনারা ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে, আপনারা নাম্বার এখানে দিয়ে দিবেন। তো ধরুন আমি নাম্বারটা দিয়ে দিতেছি। তো নাম্বার দেওয়ার পর আপনাদের ফোনে SMS আসবে।
একটি কোড আসবে, সেই কোডটি 6 ডিজিটের হবে। এখানে আপনারা কোডটি বসায় দিবেন। SMS আসার পর কোডটি বসায় দিবেন। দেখতে পাচ্ছেন আমার SMS চলে এসেছে। বসায় দিয়ে সাবমিটে আপনারা ট্যাপ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের কাজ শেষ। এরপর আবারও সেটিংয়ে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন এই কর্নারে সেটিং। আসার পর আবারও চলে আসবেন চ্যানেল। এসে আপনারা যে কিওয়ার্ডগুলো দিয়েছেন সেগুলো সেভ হয়েছে কি না দেখে নেবেন। দেখুন আমি সেভ দেইনি, এজন্য সেভ হয়নি। কান্ট্রি আবারও সিলেক্ট করতেছি এবং কিওয়ার্ড এগুলো দিয়ে আমি সেভ দিয়ে দিব, তাহলে আমার সেভ থেকে যাবে। তাই আমি আবার পুনরায় দিয়ে নিতেছি। আপনারা আপনাদের চ্যানেলটি ভালোভাবে চেক করে রাখবেন। দেখতে পাচ্ছেন যে কর্নারে সেভ, এই অপশনটিতে আপনারা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আবারও সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর 3 নম্বর অপশনটিতে আপনারা সিলেক্ট করবেন। 3 নম্বর অপশনটিতে সিলেক্ট করলেই আপনাদের কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে আপনাদের মতামতগুলো লিখবেন যে আপনার কোন ক্যাটাগরির ভিডিও এবং কীরকম ভিডিও। তা আমি স্যাম্পল লিখে দিলাম যে my new channel cartoon video. তো আপনারা আপনাদের মতো ডেসক্রিপশন লিখে রাখবেন, যেন আপনার ডেসক্রিপশন বলতে আপনাদের প্রোফাইলে যারা ঢুকবে, ঢুকে দেখবে যে আপনার কি ক্যাটাগরির ভিডিও এবং এই চ্যানেলটি। তো আপনারা লিখে রাখবেন। দেওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগুলো যে ব্যবহার করবেন, আপনাদের হ্যাশট্যাগ ব্যবহার করার কারণ যেসব ভিডিও সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে যেন চলে আসে আপনার ভিডিওটি প্রথমে, এই জন্য প্রথমে হ্যাশ দিবেন, দিয়ে যেসব ভিডিও আপনারা ছাড়বেন সেই ক্যাটাগরির ভিডিও নাম এখানে লিখতে হবে। তাই আমি হ্যাশট্যাগ দিয়ে কার্টুন দিলাম এবং হ্যাশট্যাগ দিয়ে কার্টুন ভিডিও বা ভালো ভিডিও এরকম আপনারা দিয়ে রাখবেন, 3-4টে হ্যাশট্যাগ দিয়ে রাখবেন। এরপর সেভ দিয়ে দিবেন, তাহলে আপনাদের ইউটিউব চ্যানেল খোলা শেষ। এরপর আপনারা ভিডিও ছাড়তে পারবেন।